আসসালামু আলাইকুম। যে সকল আপুরা স্কিনে নাইট ক্রিম ব্যবহার করার কারণে ব্রণ, মেলাজমা এবং ব্রণের স্পট সহকারে বিভিন্ন ধরনের স্কিনে প্রবলেম হয়েছে, যেমন আপনার ব্রণ থেকে ইনফেকশন, অনেকের নাইট ক্রিম মাখার কারণে স্কিনে আপনার বিষফোড়া জাতীয় কিছু ব্রণ দেখা দেয়। আসলে ব্রণ না, এটা বিষফোড়াই হয়। বিষফোড়া ব্রণও বড় বড় সাইজের আসে, অনেক সময় বিষফোড়াও অনেক বড় বড় হয়, মাথাটা লাল হয়। আর লক্ষ্য রাখবেন আপুরা, যে সকল আপুরা রং ফর্সাকারী ক্রিম মাখেন, এই রং ফর্সা ক্রিম মাখার পরে অনেক আপুদের 1 বছর অথবা 6 মাস বা 2 বছর পরে, অনেকের 15 দিন মাখার পরে স্কিনে আসলে ওটা সহ্য হয় না, সেন্সিটিভ স্কিন হয়ে যায় এবং স্কিনে বিভিন্ন ছোপ ছোপ কালো দাগ হতে পারে, এরকম বিভিন্ন প্রবলেম হতে পারে। সে সকল আপুরা আমাদের পার্লারে আসতে পারেন। কুষ্টিয়া ম্যাম বিউটি পার্লার পেজে আমাদের ঠিকানা এবং মোবাইল নাম্বার দেওয়া আছে। আর আজকে আমি বলবো হাইড্রা ফেসিয়াল কেন করবেন, কি কারণে করবেন, সে সম্পর্কে আমি কিছু কথা বলবো। আসলে হাইড্রা ফেসিয়াল ত্বকের গভীর থেকে ময়লা তুলে আনে এবং ত্বকের উপরিভাগে জমা হওয়া মরা কোষ সরিয়ে ত্বক পরিষ্কার করে। এই ফেসিয়ালে মেশিনের সাহায্যে ত্বকের গভীর স্তরে সেরাম পৌঁছে দেয়া হয়, ফলে ত্বক নির্বীজ কোষগুলো পুনরায় সতেজ হয়ে ওঠে। এছাড়া হাইড্রা ফেসিয়ালের সাহায্যে কিছু লিকুইড মেডিসিন প্লাস জেল ব্যবহার করে ত্বকের অভ্যন্তরে পৌঁছে দেয়া হয়। এছাড়া ত্বকের ধরন বুঝে ব্যবহার করা হয় এলইডি মাস্ক, ফটোথেরাপি, যা ত্বকে সেরাম ও জেল সহ কিছু লিকুইড মেডিসিন হাইড্রেশন লক করতে সাহায্য করে। আসলে অনেক আপুরা হাইড্রা ফেসিয়াল করার আগে অনেক ধরনের প্রশ্ন করেন, এই জন্য আমি সামথিং কিছু আমি সবাই যাতে শুনতে পায়, বুঝতে পারে, এর জন্য আমি বললাম। আর যে কারণে স্কিনগুলো এত ক্ষতিগ্রস্ত, আমি সেটা কথা বলি, সেটা হচ্ছে একমাত্র নাইট ক্রিম। নাইট ক্রিমের দ্বারা আমরা আসলে স্কিনটা এত ড্যামেজ করে ফেলছি, এত রাফ করে ফেলছি। আর যে আমরা রোদ্রে যাই, যাদের ন্যাচারাল স্কিন, অনেক ভালো টোনওয়ালা স্কিন, আমরা রোদ্রে যাওয়ার সময় অবশ্যই সান ক্রিম ব্যবহার করে যাব। আর সান ক্রিম ব্যবহার করার আগে আরও বেশি ভালো হয় স্কিন সিরামটা স্কিনে অ্যাপ্লাই করার পর সান ক্রিম ব্যবহার করা। আসলে স্কিনটা সুস্থ রাখতে, হেলদি রাখতে আমাদের বেশি কিছু প্রয়োজন হয় না। আর স্কিন ভালো রাখার আরেকটা উপায়, আপনার শুধু নাইট ক্রিম মাখলে যে স্কিন আপনার ড্যামেজ হয়ে যায় তা না, স্কিনে প্রচুর ময়লা জমে থাকে। অনেক আপুরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অনেক অফিস আদালতে জব করেন, এই সকল আপুরাও স্কিন পরিষ্কার করেন না। আবার অনেক আপুরা অফিস আদালতে জব করলেও সেখানে এসির ব্যবস্থা আছে, স্কিনটা বেশ শান্ত থাকে। আর অনেক আপুরা রোদ্রে যেমন স্কুল কলেজ বিভিন্ন রান্নাঘর সামলানো লাগে অনেক আপুদের, গৃহিণী যারা আসলে আমরা আগুনের কাছে যা রান্না করি অবশ্যই সানক্রিম মেখে আমাদেরকে আগুনের কাছে যেতে হবে। আর যে সকল আপুরা সকালে মুখ ওয়াশ করার পরে আর মুখ ওয়াশ করেন না, এই সকল আপুরা খুবই ভুল করছেন। সকাল থেকে রাত্রে ঘুমানোর আগ পর্যন্ত আমাদেরকে 5 থেকে নিম্ন 4 বার, সর্বোচ্চ 5 বার। সকাল দেখা যাচ্ছে আমরা ভোর 6টায় উঠছি, তখন একবার মুখ ওয়াশ করব, 11টার দিকে করব, দুপুরে গোসলের সময় করব এবং বিকেল 4টা থেকে 5টার ভিতরে আমরা মুখ ওয়াশ করব। এবং অনেক সময় আসলে মাগরিবের পরেও মুখ ওয়াশটা হয়ে যায়। এবং রাত্রে ঘুমানোর আগে তো মানে স্কিনটা ফুল ক্লিন করতেই হবে, ফেস ওয়াশ বা যে যেটা মাখেন সাবান, আসলে ক্ষারযুক্ত জিনিস না মাখাটাই ভালো। রাত্রে ঘুমানোর আগে স্কিনটা ক্লিন করে আপনার স্কিনে সিরাম প্লাস সানক্রিম মেখে ঘুমাইতে হবে, তাহলে স্কিন টোন অনেক সুন্দর থাকবে। স্কিনে আসলে যে ওপেন স্পটসগুলো আছে ওইগুলো হাইড্রেশন লক করতে সুবিধা হয়। অবশ্যই সিরাম মাখবেন সবাই। আর আমাদের পার্লারে যদি কেউ সার্ভিস নিতে আসেন, অবশ্যই দূরের আপুরা আসার আগে আমাকে কল করে আসবেন। আর সবাই ভালো থাকবেন, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমাদের পার্লারের ঠিকানাটা আমাদের পেজে দেওয়া আছে, তারপরেও আমি বারবার বলে দিই আমাদের পার্লারের ঠিকানাটা এবং মোবাইল নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আর যে সকল আপুরা বুঝতে পারবেন না, অবশ্যই গুগল ম্যাপে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবেন।